Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালোই আছি। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। এখন থেকে আমার দিনটা শুরু হলো। আজকের ওয়েদারটা বেশ সুন্দর, তবে কাল শুনেছিলাম যে আজকে নাকি বৃষ্টির সম্ভাবনা আছে, তবে এই ওয়েদার দেখে মনে হচ্ছে না কোনো রকম বৃষ্টি আজকে হবে বলে। যাক, দেখা যাক সারা দিনটা কেমন যায়, সারাদিন বৃষ্টি হয় কিনা। তো আবার বেশ অনেক দিন পর এই চ্যানেলে আমার ভিডিও দিচ্ছি আমি। অনেক দিন বলাটা ভুল, প্রায় এক বছর পর আবার কোনো ভিডিও আমি এই চ্যানেলে দিচ্ছি। সব সময় তো সবার পরিস্থিতি সমান থাকে না, আর আমি ওই পরিস্থিতির শিকার বলতে পারো। তবে যেহেতু খুব শখ করে এই ভ্লগিং চ্যানেলটা আমি বানিয়েছিলাম একটা সময়, তো মনে হলো যে না, এখন পরিস্থিতি যখন এখন অনেকটা ঠিকঠাক, তো আমার মনে হলো যে আমি আবার স্টার্ট করি। তো অনেকে বলছিল যে এক বছর না ভিডিও দিলে কোনো চ্যানেলে সেই চ্যানেল নাকি ডেড হয়ে যায়। তো যেহেতু এই চ্যানেলটাই আমি প্রথম শুরু করেছি, তো এটার প্রতি আমার একটা আলাদা মায়া আছে বলতে পারো। অনেক কষ্টে কিছু সংখ্যক সাবস্ক্রাইবার পেয়েছিলাম আমি। তো আমার খুব কষ্ট হচ্ছিল যে না, এই চ্যানেলটা ছেড়ে। আবার অনেকে আমায় বলেছিল যে তুমি নতুন চ্যানেল একটা খোলো, এই চ্যানেল নাকি ডেড হয়ে যায়। আমি তো অত শত জানি না, তবু আমার মনে হলো না, একটা দুটো ভিডিও দিয়ে দেখাই যাক না যে সবাই আমাকে মনে রেখেছে কি, ভিডিও দেখছে কি আমার। যাই হোক, আজকের দিনটা দেখতেই পেলে খুব তাড়াহুড়োর মধ্যে দিয়েই যাচ্ছে। আজকে আসলে আমার এক দূর সম্পর্কে কাকা শ্বশুর, উনি মারা গিয়েছেন। তো ওনার ঘাট শ্রাদ্ধ, ঘাটের কাজ কাল হয়েছে, আজকে শ্রাদ্ধ। তো যেহেতু কালকে ঘাটের কাজ গেছে, তো আমরা বেশ কয়েকদিন ধরেই ঘর ঝাড়া মোছা পরিষ্কার, কাপড় জামা কাচা, যে সমস্ত আর কি নিয়মগুলো আছে সেগুলো করেছি। তো আজকে সকালবেলা আমার শাশুড়ি মা বললেন যে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে স্নানটা করে গোটা বাড়িতে গঙ্গা জল ছড়াবে, তারপর কোনো বাসন কোসনে হাত দেবে। তো তার জন্যই তাড়াহুড়ো করছি একটু, যে তাড়াতাড়ি এগুলো গোছাতে পারলে গঙ্গা জল ছড়িয়ে তারপর একটু চা বসাতে পারবো, তার জন্যই এত তাড়াহুড়ো আর কি। যাই হোক, সকালবেলা উঠে আমার যে সমস্ত বাসন কালকের ছিল সেগুলো মাজা হয়ে গেছে, ঘর দোর মুছে নিচ্ছি। আর এরপর যাব একটু ছাদে জামা কাপড় শুকাতে দিতে। এই জামা কাপড়গুলো আমি সকালবেলায় কাচা ধোয়া করেছি, তো তার জন্য এগুলো একটু মেলে দেব। দিয়ে তারপর নিচে যাব। নিচে কাকিমা আসবে পুজো করতে। হ্যাঁ জানি এখন এই অসহজ অবস্থাতে তো পুজো করতে নেই, হ্যাঁ কিন্তু আমাদের বাড়িতে না প্রতিষ্ঠা করা ঠাকুর আছে। তো আমাদের যিনি ব্রাহ্মণ, আমি ওনাকে ফোন করেছিলাম, উনি আমাকে বলেছেন যে যেহেতু আমার প্রতিষ্ঠা করা ঠাকুর, তো ঠাকুরকে একটু ধূপবাতি আর একটু প্রসাদ ওনাকে দিতে হবে। তো সেটা তো নিজেরা দিতে পারবো না, পাশে কেউ যদি থাকে তোমার, তো সে যদি পারে একটু দিয়ে দেয় যেন। তো আমি কাকিমাকে বলেছিলাম, আমাদের পাশেই থাকে কাকিমা, উনি বলেছেন ঠিক আছে দিয়ে দেবো। দেখো জামা কাপড় দিয়ে আমি নিচে চলে এসেছি। এসে দেখছি কাকিমা অলরেডি পুজো শুরু করে দিয়েছে। তো কাকিমা পুজোটা করে নিলে তারপর আমি যাব স্নান করতে, এসে তারপর অন্যান্য কাজ করব। তবে হ্যাঁ, এর মাঝে আমি আরো অনেক কাজ করেছি, কিন্তু যেহেতু তাড়াহুড়োর মধ্যে ছিলাম সমস্তটা আমি ক্যামেরায় তুলে ধরতে পারিনি। চলো এরপর আমি চলে গিয়েছিলাম স্নানে। স্নান টান করে এসে যে সমস্ত কাজগুলো ছিল করে নিই। দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু শ্রাদ্ধের কাজ, তো আজ আমরা তো ভাত টাত খেতে পারবো না, লুচি অথবা পরোটা এসব খেতে হবে এবং নিরামিষ খেতে হবে। তার জন্যই আজকে সবার একসাথে একটু পনির রান্না করবো বলে পনির এনেছিল। তো আমাদের বাড়িতে জানো তো পনিরটা আবার সবাই একটু সবজি দিয়ে খেতে ভালোবাসে, মানে বিট, গাজর, বিনস, আলু এ সমস্ত দিয়ে। এবং শীতকাল হলে তখন ফুলকপি, ক্যাপসিকাম, মটরশুঁটি এগুলো থাকে। যেহেতু এখন ফুলকপি মটরশুঁটির সিজন না, তাই আমি গাজর, বিনস আর আলু দিয়েই করছি। আর ক্যাপসিকামটা আমার হাজব্যান্ড কদিন ক্যাপসিকামটা খেতে চাইছে না, ওই জন্য ক্যাপসিকাম দিইনি। তো প্রথমে আমি সবজিগুলো সব ভেজে তুলে নিয়েছি, নিয়ে এই পনিরটাকে একটু ভেজে নেব। নিয়ে কড়াইতে দেখো গোটা গরম মশলা, একটু জিরে ফোড়ন দিয়েছি, তার সাথে আদা কাঁচা লঙ্কা বাটা একটু দিয়ে দিয়েছি। তো এটাকে একটু হালকা করে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিয়ে তারপর এর মধ্যে আরো কিছু মশলা আমি দেব। সেটা হচ্ছে একটা টমেটোকে পেস্ট করে একটা টমেটো দেব। টমেটোর সাথে রেগুলার যে মশলা আমরা তরকারিতে ইউজ করি সে সমস্ত কিছু মশলাপাতি দিয়ে দেব। দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি আগে থেকে আমি, সেটা হচ্ছে তোমার কাজু, মগজদানা, একটু পোস্ত, এ সমস্ত। দেখো কালারটা কি সুন্দর এসছে, তাই না? তো এর মধ্যে একটু লঙ্কা, অল্প একটু হলুদও দিয়েছিলাম, আর তার সাথেই কাজু বাটাটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো এটা কষানো হয়ে গেছে, মশলা থেকে অলরেডি তেলটা ছেড়ে দিতে শুরু করেছে। তো এই স্টেজে আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এটার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। নিয়ে একটু গরম জল, রান্নায় আমি সবসময় গরম জলই ইউজ করি, গরম জল দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে এটাকে খানিকক্ষণ ফুটতে দেব। তো ফুটে গেলে তারপর পনিরগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আর একবার ফুট একটু ফুটে গেলে সেটা আমরা একটু ঘি অথবা বাটার, একটু গরম মশলা বা যদি কাসুরি মেথি থাকে একটু দিয়ে দেব। তো এটা হতে থাক। আর এদিকে আমি চলো তাড়াতাড়ি করে পরোটাগুলো করে নিই, কারণ আমার শাশুড়ি মা বলছে খুব খিদে পেয়ে গেছে। অ্যাকচুয়ালি সকাল থেকে কিছু খাওয়া হয়নি তো, তো তার জন্যই বলছে যে খুব খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি পরোটা করো। তো পরোটাগুলো করে নেব, নিয়ে আমি আর মামুনি মানে আমার শাশুড়ি মা দুজন মিলে একসাথে খেয়ে নেব। তো আজকের ব্লগটা এইটুকুই আমি করতে পেরেছিলাম ভিডিওটা, কারণ তারপর প্রচুর কাজ ছিল, যা জামা কাপড় কেচেছিলাম সেগুলো গুছিয়েছি, অনেক কাজ ছিল বাড়িতে, তো তাই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর এত রাতে একে দেখো, একে তোমরা চিনতে পারছো? এই হচ্ছে আমার সিটু। তো এ খাঁচাতে থাকবে না, ও রাত সাড়ে এগারোটার সময় বিছানায় ঘুরে বেড়াচ্ছে। তো আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট একটা vloge। Good night.